কার খিদমত করব তো নবীজি বললেন তুমি তোমার মায়ের খিদমত করো বলে আর রসুল আল্লাহ আমি কার খিদমত করব। বলে তুমি তোমার মায়ের খিদমত করো বলে আর রসুল আল্লাহ আমি কার খিদমত করব। বলে তুমি তোমার মায়ের করো আবার বলে রসুল আল্লাহ আমি কার খিদমত করব। বলে তুমি তোমার বাপের খিদমত করবে মায়ের হলো তিন বাপের হলো চার মায়ের কয় হলো বাপের হলো যাক আর মায়ের হলো দিন আমি আপনাদেরকে বলবো বাপ মা আপনার জন্য যতনা পরিশ্রম করে মা আপনার জন্য যতনা কষ্ট করে যে আপনার মার আতে রাতকে রাত মনে করে না দিনকে দিন মনে করে না রাত্রি dite নাকে মাতে গেছে কিন্তু আপনার মুখে খাবার উঠিয়ে দিয়েছে ও মুসলমান গো আপনার মা আপনার জন্য জীবন দিতpostcssন হয়ে যায় ওসমাসের শীতে রাত্রি dite বিছানায় পোশাক করে দিয়েছে পোশাক পায়খানা করে দিয়েছি কিন্তু সেটি রাত্রিতে মা ওই ভিজা ভিজা কেতাতে শেষে কাটিয়ে দিয়েছে মাকে ঠান্ডা লেগেছে কিন্তু কলেজার সন্তান কলেজার টুকরা সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বুকের উপর নিয়ে এসে আছে সেই মা ও মুসলমান সেই মা আপনাকে এতটাই ভালোবাসে সেই মা যদি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে কিন্তু যিনি আপনার আমার রব যিনি আপনার আমার স্রষ্টা যিনি আপনার আমার প্রতিপালক যিনি আপনাকে আমাকে বানিয়েছে তিনি তো হলেন আমার আল্লাহ আল্লাহ বলে বান্দারে তুমি অন্যায় করবা তুমি গুণা করবা ও বান্দা তুমি পাগার সমতুল্য যদি তুমি গুণা করো আমাকে একবার যদি বলে তুই বইল্লা গে তো বাতেন সোহা আল্লাহ বলে মন্দারে আমি তোমার তোমাকে গোপন করে নিলাম ও তোমার পাহাড় সমদുള്ള গুনার কারণে আমার কাছে একটা চকের পানি আকটা ফেলে দিলে একবার তোমা করো আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ বানিয়ে দেব নিস্কলঙ্ক বানিয়ে দেব আজ আমি আপনাদেরকে বলবো মুসলমান গো গগদি এলাকার মুসলমান আল্লাহ এত বড় দয়ালু আল্লাহ এত বড় মেহেরবান সেই আল্লাহকে আজকে আমরা চিনি না আর না জানার কারণে বন্ধ হয়ে গেছে প্রজেক্টর বন্ধ হয়ে গেছে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে প্রজেক্টর তুমি যেখানে দেখো তাদের

তোমার <tum> মারে <window> শত্রু সে বলো শৈতা ওই শৈতান থেকে দূরে সরে যেতে হবে শৈতান থেকে সরে যেতে হবে আর শৈতান থেকে আমরা যদি না সরে যাই ও মুসলমান গো আপনাকে আমাকে কিন্তু মৃত্যু ছেড়ে দেবে না আপনাকে আমাকে কবর ছেড়ে দেবে না আপনাকে আমাকে পরকাল কিন্তু ছেড়ে দেবে না ঘটনা মনে হয়ে গেল না বলেও থাকতে পারিনা না কবর কোন জায়গা শুনেলেন আল্লাহর নবী বিশ্বনবী নবী নবীর শূন্য মা খাদি যতুল কুবুরা যখন বিবাহ হয়েছিল বিবাহ বন্ধন হয়েছিল বিবাহ হয়েছিল আল্লাহ নবী দয়ার নবীর সঙ্গে কাজীজন যখন বিবাহ হয়েছিল সমস্ত গাড়ি বাড়ি টাকা পয়সা বন্ধন সব করে নবীকে নিয়ে দিয়েছিলেন হঠাৎ আল্লাহর নবী একদিন বাড়িতে নান

আমি তোমার উপর অত্যন্ত খুশি হয়েছি আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি ও খালি তুমি কান্না করো কেন হাতরতে খালি যার চোখের দিকে তাকিয়ে দেখছেন কান্না করে চোখের পানি জঞ্জল জল করে ঝরিয়ে তুমি কান্না করো কেন তোমার চোখে কি হয়েছে কোন ব্যাপার হয়েছে নাকি খাদিজা আল্লাহ দিকে দেখলেন হাজ খাদিজার কাদিজার একটা শাড়ি ছিল যে শাড়িটা এমন করে ছিঁড়ে গেছে সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই

কান্না করো কেন বলে আমার কাপড় ছিঁড়ে গেছে এর জন্য আমি কান্না করি নাই ও ববি আমার বাড়িতে বাজার নাই এই জন্যে কান্না করি নাই বলে কেন কান্না করো বলো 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 বলে এর ইয়া হাবিবাল্লাহ আমি কান্না করি আমি যখন মারা যাব আমি যখন মারা যাব ওই কবরে আমি কি করে থাকব গো আমি যে কবরে আলো নাই যে কবরে বাতি নাই যে কবরে আত্মীয় নাই যে কবরে সাথী নাই যে কবরে যাও খুঁজে পৌঁছাবে না আল্লাহর নবী বিশ্ব নবী মা কে রঙ দিয়ে বললেন খাদিজা ও খাদিজা তোমার ভয় পর কোনো কারণ নাই বলে কেন ভয় পর কারণ নাই ও খাদিজা গো তুমি যখন মারা যাবা তোমাকে যখন কবরে রাখা হবে আমার দুইজন বিবি তোমাকে কবরে দেখার জন্য থাকবে যারা বলুন তোমার জন্যই দুইজন

আপনার বিবি আমার আগে তো আপনার কোন রকম বিবাহ হয় না বিবাহ তো আপনি কোন আমার আগে কাউকে করেন না আপনার বিবি কি করে হলো তুমি যখন মারা যাবা তুমি যখন কবরে যাবা তোমার জন্য আমার দুইজন বিবি হবে কে জানো এক নম্বর হলো এশিয়া আর দ্বিতীয় নম্বর হলো মারিয়াম সোহান আল্লাহ বলুন অতটা বলুন সমাল এক নম্বর হলো খাদিজা শুনে না এক নম্বর হলো আসিয়া আর দুই নম্বর হলো মারিয়া ও খাদিজা আসিয়া সম্পর্কে তুমি জানো ফেরাউনের বিবি ছিল আসিয়া ওই আসিয়াকে এত অত্যাচার ফেরাউন করেছিল এত জুলুম করেছিল এত অত্যাচার করেছিল হাজরতে আসিয়া আল্লাহকে বলেছিল মাবুদ তোমার দিনকে বাঁচানোর জন্য তোমার দিনের হেফাজতের জন্য তোমার দিনকে টিকিয়ে রাখার জন্য তোমার দিনকে মেনে নেওয়ার জন্য ও গো Amor

লো আমাকে আল্লাহ বল আমি তো তোমাদের খোদা আমি তো তোমাদের প্রভু আমি তো তোমাদের রব আমি তো তোমাদের স্রষ্টা সবাইকে বলেছিল কিন্তু যারা ভয় মেনেছিল মেনেছিল কিন্তু আসিয়া তো তার স্বামীকে মানে নাই মেনেছে কথা বলেন মেনেছে শামিকে মানে নাই স্বামীর কথা শুনে নাই শামিকে বলেছে স্বামীগো আপনি দুই এর সুমত কাজ বলবেন আমি মেনে নিব মাথা পেতে নেব কিন্তু স্বামী যিনি আবার স্রষ্টা যিনি সুবহালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরয যিনি আসমানের মালিক যিনি জমিনের মালিক আমি তাকে জানা কাউকে চিনি না আমি তাকে যারা মাথা তার কাছে নত করি না বঙ্গசாமி আপনি যতই বলুন না কেন আমি আপনাকে কথা বলে মেনে নিতে পারব না ও মুসলমান রে আমার দরদি না আসিয়াকে মরুভূমির প্রান্তে উলুঙ্গা করে দা হলো ফেরান বলো দুনিয়াদের না আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও উলঙ্গা করে দাও কাপড় বেলা খুলে ফেলে দাও প্যারা খানো প্যারা কাঠের উপর তক্তার উপর প্যারা খানো আনার পরে নারী আমার বিবি আসিয়াকে প্যারাকের উপরে শুয়ে দাও বুকের উপর পাথর চালিয়ে দাও ও যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা না বলবে আমাকে প্রভু না বলবে ততক্ষণ পর্যন্ত বেদম পিটনি শুরু করে দাও মানতি

সহ্য করতে পারি না আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে তাকে জান্নাতের সুখবরি তাকে চোখে তুমি দেখে দাও আল্লাহ ও আমার খাদি যা আমার বিবি হবে এক নম্বর হলো দ্বিতীয় নম্বর মরিয়ম কি করে বিবি হবে মরিয়ম আপনার বিবি কি করে হবে বলেও আমার খাদি যা আমি তোমাকে এতটা ভালোবাসি এত মহাব্বোধ করি এত ভালোবাসি কেন খাদি যা আমাকে বিবাহ করার জন্যে আমাকে পাওয়ার জন্যে এক নয় দুই নাই তিন নয় তুমি চল্লিশ স্বর্ণ আমাকে বিনিয়ে দিয়েছ আমাকে চলো বলিনি শালি গো আপনি চল্লিশ মন স্বর্ণ কি করলেন ও আমার স্বামী আমি যে আপনাকে গাড়ি বাড়ি খাদিজাকে বললেন খাদিজা আমাকে গাড়ি বাড়ি ধরো সম্ভ সব কিছু দিয়ে দিলে আমি কোন পথে খরচ করলাম কি করলাম একটা দিনের জন্য তুমি জিজ্ঞাসা করি আল্লাহ আকবর আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন আর সোল আল্লাহ ও আল্লাহ হাবি ওগ দয়ার বি আমি জানি আমার স্বামী খারাপ কাজের জন্য ব্যয় করে না ইসলামের জন্য ব্যয় করেছে দিনের জন্য ব্যয় করেছে ও কথা এত সম্পদ নিয়ে তুমি আমাকে বিয়ে করলে আমি কোনোদিনও তোমাকে বাজার করে এনে দিতে পারিনি কোনোদিন একটা কাপড় এনে দিতে পারিনি এর জন্য ও খাদিজা তুমি কান্না থামিয়ে দাও তোমার জন্য তোমার সঙ্গী দুইজন আমার বিবি থাকবে একজন হলো হজরতে আসিয়া দুই নম্বর হলো হজরতে মারিয়া

ইশালা ইশালা তিনি তো একজন নবী ও মুসলমান দরবি আল্লাহ তার সম্মান আমার আল্লাহ জান্নাতের ভিতরে সুন্দর করে দুজনের সঙ্গে বিবাহ দেবে তার বরকাদিজা কে না না বলেন খাদিজা চুপো তুমি চুপ করো তোমার কান্না আমি সহ্য করতে পারি না ও খাদিজা গো তুমি কান্না করি কেন ইয়ার রাসূলুল্লাহ আমি কান্না করি কেন আমার বড়মার কবরের কাছে ভয় লাগে কবর জীবন কোঠী দুনিয়ার জমিনে এত জায়গা এত গাড়ি এত বানিয়া এত মানুষের জায়গা সমাগত মন ভরে না কিন্তু গবরে তো কিছু পাব না ওগো নবী আমি যকুর মারা যাব আপনি দয়া করে আপনার যব

কবরের আমাকে স্পর্শ করতে পারে অগনবী আপনি যে সাইড দিয়ে ঘোরাফেরা করবেন কবরের ক্ষমতা না আমি মাটি আমাকে চাপ দিতে পারে অগনবি দুই নম্বর হলো আমার স্বামী আপনি আমার কবরে তিনটে জম দিয়ে দেবে পৃথিবীর কারো শক্তি না পৃথিবীর কেন ক্ষমতা নাই যে কবরে কেউ হয়ে কারো বছর উত্তর দিয়ে দেবে না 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 নিজের প্রশ্ন কি উত্তর কবরে দিতে হবে খাদিজা কেরসুর বললেন আমি আমার জুব্বা মোবারক দিয়ে তোমাকে দাফন করব আমি নিজ হাতে দাফন করব। কবরের আশেপাশে আমি ঘুরব কিন্তু খাদিজা আহ নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে কেউ কাউরির হয়ে প্রশ্ন দেবেন উত্তর দিবে না ইতিমধ্যে আল্লাহ পেরে তার মাধ্যম দিয়ে বললেন নবী গো খবর আপনি আপনার খাদিজাকে এত ভালোবাসেন আমি আল্লাহ পর্যন্ত খাদিজাকে ভালোবাসি মানে কেন অবনবীজি আপনি ওই হইয়া গোহায় যে হাদিস তারা দেখে এসেছে মানুষ হাঁটতে পারে না উঠতে পারে না

আমার দোস্তর জন্য তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন এই জন্য আমি আমার যার উপর আমি এত খুশি হয়ে গেছি ওগুলো চিন্তা করবেন না আমি আপনার খাদিজার জন্য আমি আপনার খাদিজার জন্য আমি নিজেই সালের জব দিয়ে দেব আমি আল্লাহ ধরব সুফান আল্লাহ ধরো বলুন সুফান আল্লাহ এরকম সুখবরি যদি আমরা পাই বলে চলে চ আর নমাজ রোজা হওয়াজ মহাপুর শোনা কোনো দরকার নাই জান্নাতের তো সার্টিফিকেট পেয়েই গেছে আবার নমাজ কি হবে রোজা কি হবে বক্তব্য কি হবে আমরা বলবো কি বলবো না ধরে বলুন এরকম সুখবরি খবরি যদি আমরা পেয়ে যাই আমি আপনাদেরকে বলি বাপ

হবে না সন্তানকে তিন করতে হবে না আজকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে দিতে হবে না একটু শ্রমের সাথে আল্লাহ দিনকে বাতানের জন্য ইসলামের জন্য একটু হাটটা বানিয়ে দিতে হবে আজকে গোটা পৃথিবী চাইছে মসজিদ ধোব না মাদ্রাসা ধোব না গোডাং ধোব না আমি বলবো বেইমান কাপের শোনেলে লাবু যে হেলাবু লাগাবো দুবা পারেনি এই যুগের বেইমান তারাও কোনো দিন পারবে না একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ আমিদের হাত ওরান করুন আল্লাহ পুরাণে বললেন আলিয়ে